আধার কার্ড হয়ে গিয়েছে আগেই, এবার ভারতীয় ভোটার কার্ড চাইছেন ডেভিড ওয়ার্নার। ভারতের প্রতি তার ভালোবাসা রয়েছে দীর্ঘদিন ধরেই, বিভিন্ন সময়ে সে কথা বলেছেন। হিন্দি গানের সঙ্গে রিল পোস্ট করতেও দেখা যায়। সেই ডেভিড ওয়ার্নার এবার অদ্ভুত একটি তথ্য প্রকাশ্যে আনলেন। জানালেন, ভারতের আধার কার্ড পেয়ে গিয়েছেন তিনি, এবার অপেক্ষায় রয়েছেন ভোটার কার্ড পাওয়ার। আরসিবির বিরুদ্ধে ঘরের মাঠে খেলতে নামবে দিল্লি। তার আগে সমাজ মাধ্যমে একটি ভিডিও পোস্ট করেছে তারা। দেখা যাচ্ছে এক সতীর্থের সঙ্গে কথা বলতে গিয়ে ওয়ার্নার বলেছেন তিনি আধার কার্ড পেয়ে গিয়েছেন, এবার ভোটার কার্ড পেতে চাইছেন। সতীর্থ বিশ্বাসই করতে পারছিলেন না। এমন সময় ওয়ার্নার এবং সতীর্থের ফোন হাতিয়ে নেন পিছনে লুকিয়ে থাকা দলের আরেক সদস্য। তিনি অন্যত্র লুকিয়ে যান। তাকে খুঁজে পেতে অন্য পন্থা নেন ওয়ার্নার। একটি জনপ্রিয় পাঞ্জাবি গান গেয়ে ওঠেন। গলা মেলাতে গিয়ে লুকিয়ে থাকা সেই সদস্য বেরিয়ে আসেন এবং ওয়ার্নারদের হাতে ধরা পড়ে যান। পুরো ভিডিও এবং সংলাপই হয়েছে মজার ছলে। অতীতে ওয়ার্নার বলেছিলেন, ভারতে আমার কোনো বাড়ি নেই, কিছু কিছু জায়গা খুঁজছি অবশ্য। অনেকেই আমায় জিজ্ঞাসা করে এদেশে বাড়ি আছে কিনা। ক্রিকেট শেষ হওয়ার পর হয়তো কোনোদিন ভারতে এসে সময় কাটাবো। এখানকার জীবনযাত্রা আমার খুব ভালো লাগে। আপনার কি মনে হয় ডেভিড ওয়ার্নারের এই আধার কার্ড হয়ে যাওয়ার তথ্যটা এটা কি সত্যি ঘটনা নাকি ডেভিড ওয়ার্নার মজার ছলে করেছেন? আপনার অভিমত আপনি কমেন্ট সেকশনে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।